বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন অভাব আর দারিদ্র্যের মধ্যে থেকেও কিভাবে আল্লাহর উপর অবিচল বিশ্বাস রাখা যায়? আজকের ভিডিওতে আমরা দেখব হজরত বড়পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের সেই অমোঘ ধৈর্য, যিনি ক্ষুধা, কষ্ট ও দারিদ্র্যের মোকাবিলায়ও কখনো আল্লাহর স্মরণ ও ইবাদত থেকে বিচ্যুত হননি। আমরা শিখব কঠিন পরীক্ষার মধ্যেও কিভাবে সাহায্য, সহনশীলতা এবং অনুগ্রহ অর্জন করা যায়। প্রতিটি মুহূর্ত থেকে আমরা বুঝতে পারব জীবনের প্রকৃত শক্তি হল ধৈর্য, বিশ্বাস এবং নিজের সীমা ছাড়িয়ে আল্লাহর উপর ভরসা রাখা। চলুন তার এই অবিস্মরণীয় জীবনের পাঠ থেকে অনুপ্রেরণা গ্রহণ করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টার আইকনে ক্লিক করে নতুন নতুন ইসলামিক গল্পের সঙ্গেই যুক্ত থাকুন। বড়পীর রহমতুল্লাহ আলাই অভাব অনটনের মোকাবিলায় আঠারো বছর বয়সে সামান্য কয়েকটি মোহর নিয়ে বড়পীর রহমতুল্লাহ আলাই বাগদাদে এসেছিলেন। খুব অল্প সময়ের মধ্যেই মোহরগুলো শেষ হয়ে গেল। তারপর তার জীবনে অর্থের অভাব আর কঠিন পরীক্ষা আরম্ভ হল। এদিকে বৃদ্ধ মাতা পুত্রের জন্য অর্থ পাঠাবেন এমন অবস্থা তার ছিল না, কারণ একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে নিদারুণ দারিদ্রতার নিষ্পেষণে বড়পীর রহমতুল্লাহ আলাইয়ের এর জীবন অতিবাহিত হতে লাগল। তিনি সমবয়সীদের অভাব অনটন দেখে বিচলিত হয়ে পড়িতেন। তিনি অভাবগ্রস্ত সহপাঠীদেরকে সাহায্য করতেন, ফলে স্বর্ণমুদ্রা দ্রুত শেষ হয়ে গেল। অর্থের অভাবে তিনি সংকটাপন্ন অবস্থায় পড়লেন, কিন্তু তিনি অভাবের কথা কারো কাছে প্রকাশ করতে পছন্দ করতেন না। এর ফলে তাকে অনেক সময় অনাহারে দারুণ কষ্টের মধ্যে দিন অতিবাহিত করতে হতো। ক্ষুধার দুর্বলতায় তার শরীর ক্ষীণ, অবসন্ন ও অসাড় হয়ে পড়ল। তবুও তিনি বিদ্যাশিক্ষা হতে বিচ্যুত হননি। জ্ঞান অন্বেষণের জন্য অনেক সময় দুর্গম মরুপ্রান্তরে, দূরবর্তী নদীর তীরে গভীর একাধিক্রমে বিশ দিন যাবৎ খাদ্যাভাবে না খেয়ে দিন অতিবাহিত করে নিরুপায় হয়ে ঠান্ডা পানি পান করে ক্ষুধা নিবারণ করতে হতো। এই ব্যাপারে তিনি বলিয়াছেন, একবার একদম এক বিশ্বস্থান পড়লাম। অবশেষে প্রাচীন পারসা সম্রাটগণের বিধ্বস্ত প্রাসাদের কাছে খাদ্যের সন্ধানে গিয়ে দেখতে পেলাম, সেখানে আমার আগে সত্তর জন দরবেশ ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে খাদ্যবস্তুর সন্ধান করছেন। আমি তাদের কোনো রকম অসুবিধা সৃষ্টি না করে সেখান হতে ফিরে আসলাম। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের খাদেম শেখ আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন, একদিন বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে বস্তির জনৈক লোকের বাড়ি যেয়ে কিছু খাদ্যদ্রব্যের আবেদন করলেন। কিন্তু তিনি খাদ্যের পরিবর্তে একটি চিরকুট তার হাতে দিয়ে বললেন, অমুক রুটির দোকানে এ চিরকুটটি নিয়ে যাও। তিনি নির্দিষ্ট দোকানে চিরকুটটি দেখালে দোকানদার তাকে সামান্য পরিমাণ রুটি ও মিষ্টিদ্রব্য দিলেন। তিনি উহা নিয়ে মসজিদের নির্জন প্রকোষ্ঠে চলে আসলেন এবং তা খেতে উদ্যত হলেন। এমন সময় তিনি তার সামনে মসজিদের দেয়ালে একখণ্ড কাগজ লাগানো দেখে পড়ে দেখলেন, আল্লাহর রাস্তায় গৃহপরিত্যাগকারীগণের অন্তরকে পানাহার ও আরামায়েশ স্পর্শ করতে পারে না, কারণ গৃহপরিত্যাগকারী প্রিয়ত দুর্বল চিত্তের পরিচায়ক। আল্লাহ তাআলার আনুগত্য প্রদর্শন ও নিরলস ইবাদতই আল্লাহ প্রেমিকদের মূল মন্ত্র। বড় পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, উহা পাঠ করে আমি ক্ষুধা তৃষ্ণা ও খাদ্যের প্রতি আগ্রহ ভুলে গেলাম। আমার শিরা, উপশিরা ও প্রতিটি অঙ্গ আল্লাহর ভয়ে কেঁপে উঠল। কম্পিত অবস্থায় রুটি ও মিষ্টিদ্রব্য সেখানে রেখে আমি মসজিদের অন্য পাশে চলে গেলাম এবং দুরাকাত শুকরানা নামাজ আদায় করলাম। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের প্রতি সবসময় অদৃশ্য সাহায্যের কল্যাণকর হাত প্রসারিত থাকত। তার জীবনের প্রতিটি সংকটময় মুহূর্তেই অদৃশ্য সাহায্য এগিয়ে আসত। ক্রমাগত অনাহারের ফলে তার দেহ অত্যন্ত দুর্বল হয়ে পড়ল, কিন্তু এই অবস্থায়ও তার সাধনায় কোনো ধরনের পরিবর্তন দেখা যায়নি। তার মনে এ বিশ্বাস জাগরিত ছিল যে জীবিকার মালিক আল্লাহ, সুতরাং এর জন্য কারো দ্বারস্থ হওয়া আল্লাহ প্রেমের লক্ষণ নয়। এজন্য তিনি নির্জন জায়গায় নিবিষ্ট চিত্তে আল্লাহর ধ্যানে মগ্ন হলেন। এমন সময় তার কানে এক অদৃশ্য বাণী প্রবেশ করল, হে আব্দুল কাদের, তোমার সাধনার পথে তুমি অবিচল থাকো, উৎসাহ হারিও না, প্রয়োজনে কারো কাছে থেকে ধার নিয়ে উপস্থিত সংকট হতে উত্তীর্ণ হও। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, এই অদৃশ্য বাণীর উত্তরে আমি বললাম, এ দুরাবস্থায় কে আমাকে ঋণ দিবে এবং ঋণ পরিশোধ করার মতো কোনো জিনিসই আমার নেই। এখন আমি আবার এই অদৃশ্য বাণী হজরত শুনতে পেলাম, হে আব্দুল কাদের, তুমি নিশ্চিন্ত
ঋণ গ্রহণ কর, ঋণ পরিশোধের দায়িত্ব আমার। এ আশ্বাসবাণী শ্রবণ না করে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক রুটি বিক্রেতার কাছ থেকে বাকিতে রুটি ক্রয় করে ক্ষুধা নিবারণ করলেন। তাকে বাকিতে রুটি দিতে দোকানি দ্বিধাবোধ করল না, কিন্তু ক্রমেই তিনি একটু লজ্জা অনুভব করতে লাগলেন। এভাবে আর কতদিন চলতে পারে? দুশ্চিন্তা ও দুর্ভাবনায় তার অন্তর ব্যথিত হয়ে থাকত। এমনই অবস্থায় একদিন কে যেন তার হাতে অনেকগুলো স্বর্ণমুদ্রা দিয়ে অদৃশ্য হয়ে গেল। তা দিয়ে তিনি রুটির দোকানে ঋণ পরিশোধ করলেন এবং মহান আল্লাহ তালার শুকরিয়া আদায় করলেন। এ ঘটনার দ্বারা তার ধৈর্য, সংযম ও সহনশীলতা এবং মহান আল্লাহ তালার প্রতি নির্ভরশীলতা ক্রমেই বৃদ্ধি পেতে লাগল। চরম বিপদের মুহূর্তে মায়ের নির্দেশ তার জীবনে প্রভাব বিস্তার করেছিল। মায়ের উপদেশ গভীর সংকটময় মুহূর্তে তাকে সঠিক পথের সন্ধান দিয়েছিল। নিজামিয়া মাদ্রাসায় শিক্ষারত অবস্থায় অভাব অনটনের মধ্যে তার দিন অতিবাহিত হয়ে চলছিল। রাজনৈতিক অরাজকতার ফলে বাগদাদের অর্থনৈতিক অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল। এতে বাগদাদে খাদ্যের অভাব দেখা দিল। চারদিকে মানুষ ক্ষুধার যন্ত্রণায় গাছের পাতা, তৃণলতা ও নানা ধরনের অখাদ্য খেতে আরম্ভ করল। দুর্ভিক্ষের কারণে অনেকেই মৃত্যুবরণ করল এবং জনসাধারণ শহর ছেড়ে অন্যত্র যেতে লাগল।
দুর্ভিক্ষের চাপে হজরত বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ল। বন জঙ্গলে, মরুদ্যানে ও নদীর তীরে ক্ষুধার্ত মানুষের ভিড় পড়ে গিয়েছিল। বাগদাদের সবদিকে শুধু কঙ্কালসার মানুষের বীভৎস চেহারা নজরে পড়ত। মানুষের এ ধরনের অবস্থা দেখে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ব্যথিত হয়ে পড়লেন। এ সময় তার এমন অবস্থা হল যে চলৎশক্তিহীন হয়ে পড়লেন। অবসন্ন দেহে তিনি শহরের উপকণ্ঠে একটি ছোট মসজিদে বিশ্রামের পর জামে মসজিদের দিকে গমন করলেন। অনেক কষ্টে জামে মসজিদের দরজায় উপস্থিত হয়ে দেখতে পেলেন এক লোক মসজিদের আঙিনায় বসে তৃপ্তি সহকারে রুটি ও মাংস ভক্ষণ করছে। অনেকদিন পর সুখাদ্যের প্রতি তিনি তাকিয়ে রইলেন। তার ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম হল। তিনি মহান আল্লাহ তালাকে শ্রবণ করতে লাগলেন। তিনি নিজের মনকে বুঝ দিলেন, হে অবুঝ মন, আল্লাহর উপর নির্ভর করার অর্থ অধৈর্য হওয়া নয়, বরং যে কোনো অবস্থায় আল্লাহর অভিপ্রায়কে মেনে নেওয়া। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে উক্ত লোকটি দেখে অনেকক্ষণ তাকিয়ে রইল। তারপর বড়পীর রহমতুল্লাহ আলাইহিকে আহারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করল। অবশেষে হাত ধরে বলল, ভাই আসুন, আপনি আমার সঙ্গে শরিক না হলে আমি মনে খুব ব্যথা পাব। একান্ত অনুরোধের কারণে অবশেষে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খাদ্য গ্রহণ করতে সম্মত হলেন। উভয় একত্রে খেতে বসার পর লোকটি বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পরিচয় জিজ্ঞাসা করল। তিনি পরিচয় প্রদান করলেন। লোকটি বলল, হুজুর, আমার অপরাধ ক্ষমা করে দেন, আমিও জিলান নগরের অধিবাসী। আমি বাগদাদে রওনা হবার সময় আপনার মাতা আমাকে আটটি স্বর্ণমুদ্রা দিয়ে বলেছিলেন যেন তা আপনাকে পৌঁছে দেই, কিন্তু অনেক অনুসন্ধান করেও আমি আপনার কোনো সন্ধান লাভ করতে পারিনি। এতে আমি পেরেশান হয়ে গিয়েছিলাম। আমার খাদ্যদ্রব্য শেষ হওয়াতে আপনার জন্য দেয়া আটটি স্বর্ণমুদ্রার বিনিময়ে একটির আহারের ব্যবস্থা করেছি। আল্লাহ তালার অসীম অনুগ্রহে আপনার সাথে দেখা হয়ে গেল। আপনার অনুমতি ছাড়া স্বর্ণমুদ্রা ব্যয় করেছি, এতে আমি অপরাধী হয়েছি। তার জন্য আমি আপনার কাছে ক্ষমাপ্রার্থী। বাকি সাতটি স্বর্ণমুদ্রা আপনি গ্রহণ করুন এবং আমাকে ক্ষমা করে দিন। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লোকটির কথা শুনে আল্লাহ তালার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং তাকে সান্ত্বনা প্রদান করলেন। বললেন, ভাই, আপনার কোনো দোষ নেই, বরং আমার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। তারপর তিনি সাতটি স্বর্ণমুদ্রা হতে পাঁচটি স্বর্ণমুদ্রা লোকটির পথ খরচ হিসেবে দিয়ে দিলেন, বাকি দুটি স্বর্ণমুদ্রা নিজে রেখে দিলেন।
প্রিয় দর্শক, বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনের এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য, তাওয়াক্কুল আর আল্লাহর উপর ভরসা করলে কঠিন সময়েও আল্লাহ উত্তম পথ বের করে দেন। আপনার জীবনের যে কোনো অভাব, অনটন কিংবা কষ্ট সবকিছুই সহজ হয়ে যায় যদি আমরা আল্লাহর দিকে ফিরে আসি। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা ইনশাআল্লাহ আরও হৃদয়স্পর্শীয় শিক্ষণীয় ইসলামিক গল্প নিয়ে আসব। আল্লাহ আপনাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। আমিন।